দশ বছরের বংশী মুচির ছেলে, বাড়িতে কাজের লোক রাখলাম তাকে। আমার শ্রীমতী বলল শুনে, ও যেন ঠাকুর ঘরে কখনো না ঢোকে। দশ বছরের বংশী মুচির ছেলে। বললাম, ফেলে দাও আজে বাজে জাতের বিচার। চললাম মার কাছে, শ্রীমতী যে দিল হুঙ্কার। বলতে হলো যে তাই, বেশ তাই হবে, কথা দিলাম তোমাকে, ও যেন ঠাকুর ঘরে কখনো না ঢোকে। বাড়ির যে গিন্নি তার খুশি করতে আদায়, বংশী করল শুরু যাকে বলে অধ্যাবসায়। কাক ভোরে সব আগে যেত বাজারে, সবচেয়ে ভালো মাছ কিনত সে দেখে। বাড়িতে কাজের লোক রাখলাম তাকে। কত কাজ করত যে, খাটত সে ভূতের মতন, ক্রমে ক্রমে হয়ে গেল শ্রীমতীর বেশ প্রিয়জন। হাতের ছোঁয়ায় সে যে করল আপন, ঠাকুর ঘরটা ছাড়া সারা বাড়িটাকে, বাড়িতে কাজের লোক রাখলাম তাকে। দশ বছরের বংশী মুচির ছেলে, বাড়িতে কাজের লোক রাখলাম তাকে। একদিন শীতকালে ঘন ঘন কাশল শ্রীমতী, সারা গায়ে জ্বর এলো, বাড়ল যে নাড়িটার গতি। বংশী আনল ডেকে নামি ডাক্তার, জড়িয়ে ধরল তার পা দুটোকে। দশ বছরের বংশী মুচির ছেলে। ছাড়ল না জ্বর তবু, কিছুতেই সারল না কাশি। দিন গেল রাত এলো, জাগে সারা রাত বংশী। ঘর ছেড়ে গেল না সে একটি বারও, অবাক হলাম তার সেবা করা দেখে। দশ বছরের বংশী মুচির ছেলে। বংশী স্বপ্ন পেল মাঝরাতে, মাঝরাতে গঙ্গায় নেয়ে একটি রক্ত জবা রেখে দিতে ঠাকুরের পায়ে। মাথা খুঁড়ে বলল সেই, শুধু একবার, শুধু একবার ঠাকুর ঘরেতে যেতে দিন আমাকে। না, ঠাকুর ঘরে ও যেন না ঢোকে। বললাম, হয় না তা, ও ঘরে তা যাবে না তুমি, অজ্ঞান রোগীকে ঠকাবো না কখনো আমি। চলে গেল বংশী চোখে জল নিয়ে, সদর দরজা খুলে রাস্তার বাঁকে। দশ বছরের বংশী মুচির ছেলে।
ভোরবেলা চেয়ে দেখি জবা ফুল ঠাকুরের পায়ে রেখে গেছে বংশী গঙ্গার জলেতে ধুয়ে। অক্ষরে অক্ষরে পালন করেছে স্বপ্নে পাওয়া সেই আদেশটাকে। দশ বছরের বংশী মুচির ছেলে। ডাক্তার যা পারেনি বিস্ময়ে দেখলাম সেটা, ধীরে ধীরে খুলে গেল শ্রীমতীর দু চোখের পাতা। দৌড়ে গেলাম আমি গঙ্গার ধারে, দেখলাম দেখলাম নিষ্প্রাণ এক বংশীকে। মনে হলো বলছে সে, মনে হলো বলছে সে, মার কথা যে না শোনে, বাঁচতে যে নেই কো তাকে, বাঁচতে যে নেই কো তাকে।